Hello my dear students, how are you? I hope you are well by the grace of Almighty Allah. I'm also well by His grace. Once again, welcome you our online class. This is Mohammad Aminul Islam, lecturer in English, Mazid Jarina Foundation School and College. Today our topic is completing sentence. Let's start our subject. At first, rules 1, তোমরা দেখতে পাচ্ছ WH question আছে এরকম 10টি, আরও এখানে বিভিন্ন কনজাংশন রয়েছে, সাবঅর্ডিনেট কনজাংশন রয়েছে, as, since, because, though, although, এরকম মোট 15টি ওয়ার্ড রয়েছে এখানে। আমি কিছু ওয়ার্ড এখানে লিখেছি। হোয়েন কখন ব্যবহার করি আমরা, যখন তখন অর্থে ব্যবহার করি। হোয়ার যেথায় সেথায় ব্যবহার করতে পারি। হাউ যেভাবে বা সেভাবে আমরা ব্যবহার করি। আর অ্যাজ, সিন্স, because যেহেতু, সেহেতু, কারণ অর্থে আমরা ব্যবহার করি। দো, অলদো যদিও, তবুও, এরকম অর্থে আমরা ব্যবহার করি। মোট কথা এই সমস্ত ওয়ার্ডগুলো শব্দের অর্থ অবশ্যই তোমাকে শিখে রাখতে হবে যে কোনটা কোথায় ব্যবহার করা হচ্ছে। তো এখানে খেয়াল করো, আমরা এই জিনিসটা খেয়াল করো, প্রথম ক্লজ যদি প্রেজেন্ট টেন্স হয়, দ্বিতীয় ক্লজে কি হবে? দ্বিতীয় কি বলছে, প্রথম ক্লজ প্রেজেন্ট হচ্ছে, দ্বিতীয় ক্লজে কি হবে? প্রেজেন্ট হবে। অর্থাৎ প্রথম ক্লজ যে সেন্টেন্সে থাকবে, দ্বিতীয় ক্লজটা ঠিক একই সেন্টেন্সে থাকবে। প্রথম ক্লজ পাস্ট হলে দ্বিতীয় ক্লজে কি হবে? পাস্ট হবে। এই জিনিসটা খেয়াল করতে হবে যে আমরা যদি দো, আরেকটা বিষয় থাকে, দো অলদো দ্বারা যদি যুক্ত থাকে, সাধারণত সেন্টেন্সের ভাবটা বিপরীত থাকে। দেখো, দো he is poor, যদিও সে গরিব, he is honest. আমাদের যদি ভার্বটার দিকে একটু খেয়াল করো, এখানে রয়েছে কি ইজ রয়েছে প্রেজেন্ট টেন্স, দ্বিতীয় ক্লোজে কি হবে? He is honest. আমরা কি লিখলাম? দ্বিতীয় ক্লোজে লিখলাম সে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ তোমার যদিও সে গরিব, তারপর সে সৎ। এখন উভয় ক্লোজে সাব ইয়াস কোন টেন্সে আছে? ইজ দেখতে পাচ্ছ, দুইটাই প্রেজেন্ট টেন্সে রয়েছে, অর্থাৎ প্রথম ক্লোজ দ্বিতীয় ক্লোজ একই টেন্স হবে। দ্বিতীয় উদাহরণটা খেয়াল করো, when I saw him, যখন আমি তাকে দেখলাম, I called him, আমি তাকে ডেকে পাঠালাম। দেখো এখানেও ভার্ব রয়েছে কি স রয়েছে, দেখো, আর এখানে রয়েছে কি ভার্ব আছে কি কল্ড। দুটাই কোন টেন্সে আছে? দুটাই পাস্ট টেন্স রয়েছে। অর্থাৎ প্রথম ক্লোজের টেন্স থাকবে, তোমাকে যখন দ্বিতীয় ক্লোজ দিয়ে থাকবে তখন সেটা পাস্ট টেন্সই থাকবে। মোট কথা এখানে আমি সেন্টেন্সগুলো দিয়ে দিচ্ছি, তোমার তো পরীক্ষা এরকম দেওয়া থাকবে, তোমাকে সেন্টেন্সটা সম্পূর্ণ তুলে তোমার অ্যান্সারের নিচে কি করবে, তোমার যেমন এইটুকু তোমার এইটুকুর নিচে তোমার অ্যান্সারের নিচে অবশ্যই আন্ডারলাইন করে দিবে। তুমি যদি আন্ডারলাইন না করো বা অর্ধেক সেন্টেন্স লেখো, তখন কিন্তু তোমার টিচারের অ্যান্সারটা কিন্তু কেটে দিতে পারে। সেক্ষেত্রে তুমি একটু খেয়াল করে রাখতে হবে যে তোমার অ্যান্সারটা যেন সঠিক ওয়েতে হয়। আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের গতকাল খাতা দেখলাম যে এখানে অনেক স্টুডেন্ট পেয়েছি যারা শুধু অ্যান্সারটুকু লিখে রেখেছে, প্রথম অংশটুকু লেখে নাই। আমি কিন্তু সরাসরি তাদের অ্যান্সারটা কেটে দিয়েছি, এগুলো একটু খেয়াল করে দেখতে হবে।
রুলস টুতে যাই আমরা। এখানে আসলে ইফ এর ব্যবহারটা হয়েছে, সাথে সাথে শুধু ইফ না, এখানে কন্ডিশন হিসেবে আরো সাথে রয়েছে ইন কেস, আনলেস। এগুলো আনলেস মানে কি? যদি না, if plus নটের মতো কাজ করে, যেটা প্রোভাইডেড শর্তের মতো বোঝায়, প্রোভাইডেড শর্ত, যদি অর্থে ব্যবহার করা হয়। এখানে রুলসটা কি? প্রথম ক্লজ যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট ফর্ম হয়, দ্বিতীয় ক্লজ কি হবে? ফিউচার ইনডিফিনিট হবে, যেটা আমরা তোমার ফার্স্ট কন্ডিশনালে যেটা আমরা জানি। ফার্স্ট কন্ডিশনাল রুলসটা কি? প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরেরটা ফিউচার ইনডিফিনিট হতে পারে। আবার যদি আমরা জিরো কন্ডিশনে যাই, তখন আমরা দেখতে পাই যে প্রথম ক্লজ যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরেরটা প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে। তখন সেটা কি হয়? জিরো ইনডিফিনিট হয়, জিরো, দুঃখিত, জিরো কন্ডিশনাল হয় এবং সেটা সাধারণত চিরন্তন সত্য, সাইন্টিফিক ট্রুথ, বৈজ্ঞানিক সত্য, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো রুলস টুতে আসি। দেখো, if it rains, যদি বৃষ্টি হয়, we shall go, আমরা যাব। তো সার্টেনলি এটাতে কি হচ্ছে? এটা হচ্ছে কি তোমার ফিউচার ইনডিফিনিট, যেহেতু এটা প্রথম অংশ it rains present indefinite রয়েছে, তোমার এটা সম্পূর্ণ একটা সেন্টেন্স যোগ করতে হয় যে প্রথম অংশ এটা হলে দ্বিতীয় অংশ এটা হবে। If he wants, যদি সে চায়, I shall help him, আমি তাকে সাহায্য করবো। এটাও কি রয়েছে তোমার? ফিউচার ইনডিফিনিট রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল রুলসই আমরা জানি যে এটা আমরা ক্লাস 10-এও অলরেডি আমরা পড়েছি, সুতরাং এটা নিয়ে খুব বেশি আমাদের মনে হয় কথা বলা লাগবে না। রুলস থ্রিতে চলে যাই আমরা। এটা হচ্ছে তোমার সেকেন্ড কন্ডিশনাল হিসেবে ব্যবহার করা হয়। প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, পরেরটা কি হয়? Past conditional. Past conditional মানে কি? পাস্ট কন্ডিশনাল হবে সাবজেক্ট উপরে উড, should, could, মাইট ব্যবহার করতে হবে। সাবজেক্ট দ্বিতীয় ক্লজে কি হবে? সাবজেক্ট উপরে উড, should, could, মাইট, অবশ্যই একটা মডাল অক্সিলারি ভার্ব, যেহেতু এটা পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। দেখো কি আছে? If he কেম, যদি সে আসতো, যদি সে আসতো তাহলে কি হতো? আমি যেতাম। তাহলে এখানে কি রয়েছে? I would, could go, might go. দেখো এখানে একটা সম্পূর্ণ সেন্টেন্স আমি আসলে একটা যোগ করে ফেলেছি, I would go, আমি যেতাম। সুতরাং এটা কি হয়েছে? সেকেন্ড কন্ডিশনাল হিসেবে ব্যবহার করেছে, সাবজেক্টের পরে উড, should, could, মাইট, এই সিস্টেম এটাই তোমাকে বসাতে হবে। If they wanted, যদি সে চাইতো, we would help him, আমরা তাকে সাহায্য করতাম। দেখো এখানে দেখো পাস্ট ইনডিফিনিট, পরেরটা কি আছে? Past conditional. আশা করি তোমরা এটা অলরেডি জানো, তারপরে আমি জাস্ট একটু স্মরণ করিয়ে দিচ্ছি। প্রত্যেকটা একই সিস্টেম হবে, দ্বিতীয় অংশ কি হবে? পাস্ট কন্ডিশনাল হবে। দেখো আসলে এই কি বলে Completing sentence থেকে কন্ডিশনাল থেকে সাধারণত প্রশ্ন থাকবেই থাকবে, তুমি এখান থেকে অবশ্যই প্রশ্নটা কারেকশন করতে হবে। দেখো রুলস পড়ে আছে কি, if plus প্রথম ক্লজে কি হবে? পাস্ট পারফেক্ট, অর্থাৎ প্রথম ক্লজ যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, দ্বিতীয় ক্লজে পারফেক্ট কন্ডিশনাল হবে। দ্বিতীয় ক্লজে সাবজেক্ট উপরে পারফেক্ট কন্ডিশনাল মানে কি? সাবজেক্ট উপরে would have, could have, might have এই সমস্ত যুক্ত থাকবে, এটাকে বলা হচ্ছে কি থার্ড কন্ডিশনাল।
ইফ প্রথম ক্লজ হবে পাস্ট পারফেক্ট, দ্বিতীয় ক্লজে হবে কি পারফেক্ট কন্ডিশনাল। সাবজেক্টের উপরে would have, could have, should have, might have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম তো মাস্ট। দেখো, if I had seen him, আমি যদি তাকে দেখতাম, প্রথম অংশ কি রয়েছে? পাস্ট পারফেক্ট রয়েছে। দ্বিতীয় অংশ কি হবে? তোমাকে পারফেক্ট কন্ডিশনাল হিসেবে ব্যবহার করতে হবে। পারফেক্ট কন্ডিশনাল কি হবে? Subject would have, could have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে। দেখো, তারপরটা আমরা একটু খেয়াল করি। প্রথম ক্লোজে যদি রুলস 5 কেসে প্রথম ক্লোজে এটা আসলে থার্ড কন্ডিশনালের মতোই মোটামুটি একই পর্যায়ে বলা চলে যে এখন রুলস 5 যেটা আছে রয়েছে। দেখো, প্রথম ক্লোজে কি হচ্ছে? Had plus subject plus past participle form হলে দ্বিতীয় ক্লোজটি কি হবে? সাবজেক্ট হবে would have, could have, might have হবে। একটা মূলত আসলে মোটামুটি একই টাইপের হয়। এটা আমি মনে করব থার্ড কন্ডিশনাল ইকুয়াল, মোটামুটি থার্ড কন্ডিশনালের মতো এটা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাড I seen হিম, যদি আমি তাকে দেখে থাকতাম, I would have given the news, আমি তাকে সংবাদটা দিতাম। এখানে কি আছে? এখানে দেখা যাচ্ছে যে এটা সাবজেক্টের পরে would have, could have, might have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটা আমরা অলরেডি থার্ড কন্ডিশনালে আমরা পড়েছি, যে ঠিক একদম হুবহু এই রুলসটাই এখানে প্রয়োগ করা হয়েছে। তোমরা থার্ড কন্ডিশনাল এবং হ্যাডের বিষয়টা এটা খেয়াল করো যে রুলস 5 এটা একদম সেম একটি বিষয়, এটা খুব বেশি কঠিন না। আমি বলবো যে আমি এখন পর্যন্ত যেগুলো টপিকস গুলো আলোচনা করতেছি এগুলো আসলে তোমাদের সবগুলোই জানা এবং মোটামুটি সহজ টপিকস গুলো আমি সাধারণত প্রথমে নিয়েছি। ধীরে ধীরে আমরা কঠিন থেকে কঠিনতর দিকে যাব। তোমরা প্রথমে হয়তো বা ক্লাস করে ভাবতেছো স্যার এগুলো কি আলোচনা করে, সহজ বিষয় আমরা জানি। হ্যাঁ, তোমরা জানো, এর জন্য আমি সহজগুলো বিষয়গুলো একটু আলোচনা করতেছি। দেখো এখানে কি আছে, হ্যাড he wanted, যদি সে চাইতো, they would have helped him, তারা তাকে সাহায্য করতো। দেখো এখানে কি আছে, সাবজেক্টের পরে would have, could have, might have, একদম মোট কথা এই রুলসটা এখানে প্রয়োগ করতে হবে। রুল 6 ঠিক আছে, প্রথম clause if plus subject plus were. মূলত এটা আসলে হচ্ছে কি, এটা অসম্ভব কল্পনা অর্থে আমরা এগুলো ব্যবহার করি, যেগুলো আসলে বাস্তব সম্ভব না। আমরা অনেক সময় এগুলো ব্যবহার করে থাকি, তখন এই সমস্ত সেন্টেন্সে আমি এটা হলে এটা করতাম, এটা হলে কি করতাম, সেটা হলে কি করতাম, এই সমস্ত ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি এইখানে দেখা যাচ্ছে এরকম যে প্রথম ক্লজে কি আছে, if plus subject, if plus subject plus were. দ্বিতীয় ক্লজটি সাবজেক্টের পরে উড, could, মাইট এগুলো ব্যবহার করতে হবে। If I were king, আমি যদি রাজা হতাম, I could help the poor, আমি দরিদ্রদেরকে সাহায্য করতাম। আসলে রাজা হইতে পারি না, দরিদ্রদের সাহায্য করতে পারি না, এটা হতাম, এটা না কি বলে কল্পনা অর্থে আসলে আমরা এগুলো ব্যবহার করি, এগুলো বাস্তব হওয়ার সম্ভাবনা নেই বলে চলে। বলছে if I were you, আমি যদি তুমি হতাম, I would not do this, আমি এটা করতাম না। আমি কি তুমি হবো, এটা হবে, আমি কি সে হতে পারবে না। এগুলো হচ্ছে কি তোমার অসম্ভব কল্পনা অর্থে ব্যবহার করি আমরা এই কন্ডিশন গুলো, যে এটা পাখি হওয়া, কল্পনা করা, রাজা হওয়া, বাদশাহ হওয়া, তুমি কল্পনা করতে কি হতে চাও, কবিরা আসলে সমস্ত এই সমস্ত ব্যবহার করতে পারে। এগুলো কোনোভাবেই বাস্তব হওয়া সম্ভব নয়। আর এই 6 নম্বর এবং 7 নম্বর রুলস মোটামুটি একই রকম হচ্ছে, আমরা এগুলো ব্যবহার করি। দেখো উড that অথবা I wish I were যুক্ত ডট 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 কিভাবে আমরা ব্যবহার করি। I wish I were, I wish I were, আমি I wish I were, আমি যদি হতাম কি হতাম, এই কিং, এটা একটা এটুকু আমরা অ্যাড করেছি আর কিছু না, খেয়াল করো। উড that যদি, উড that এখানে যদি অর্থে ব্যবহার করেছি, হি ওয়ার অ্যালাইভ টুডে, সে যদি এখানে এখনো জীবিত থাকতো, আসলেও সে জীবিত নেই, এরকম অর্থে কল্পনা করা ব্যবহার করতে, জীবিত থাকলে কি করা হতো সে সমস্ত অর্থে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, রিলেটিভ প্রোনাউনের বিষয়টা আসলে ব্যাপক রয়েছে। রিলেটিভ প্রোনাউনটা আমরা কিছু আলোচনা করি এখানে। দেখো রিলেটিভ প্রোনাউন যেমন রয়েছে who, who is that, what, whose, whom ইত্যাদি কোনো ইনকমপ্লিট সেন্টেন্সের শেষে থাকলে এদের অ্যান্টিসিডেন্ট নাম্বার পার্সন অনুযায়ী ভার্ব নির্ধারিত হয়। অ্যান্টিসিডেন্ট কি? অ্যান্টিসিডেন্ট মানে হচ্ছে রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে, এখানে দেখো রিলেটিভ প্রোনাউনটা হু, রিলেটিভ প্রোনাউনের আগে যে সাবজেক্টটা থাকবে সেটি হচ্ছে তোমার অ্যান্টিসিডেন্ট। এক্ষেত্রে কি আছে, রিলেটিভ প্রোনাউন আগে আছে কি the boy. এখন এই দা বয় হচ্ছে এই অনুযায়ী ভার্বটা বসাইতে হবে। I know the boy, আমি ছেলেটিকে জানি। Who has, এখন আই এর সাথে তো হ্যাজ হতো না, যদি আই দ্বারা ধরতাম তাহলে হ্যাভ হতো। এখন দা বয়ের হিসেবে দা বয় হচ্ছে এখানে সাবজেক্ট, এর জন্য এখানে হ্যাজটা তোমার ভার্ব বসানো হয়েছে এই সাবজেক্ট অনুযায়ী। দেখো তোমার এই অনুযায়ী তোমার একটা টোটাল একটা সেন্টেন্স কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। Who has stood first, যে প্রথম হয়েছে, এই বিষয়টা এটাই এখানে অ্যান্টিসিডেন্ট বলছে। রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের অনুযায়ী তোমার ভার্ব পার্সন, সেই ভার্বটা নির্ধারণ করা হয়। এখানে হ্যাজ রয়েছে দা বয় অনুযায়ী। দেখো I have a pet dog, আমার একটা পোষা প্রাণী রয়েছে। এখানে দেখো রিলেটিভ প্রোনাউন হুইস এবং এ পেট ডগ হচ্ছে তোমার সাবজেক্ট, অ্যান্টিসিডেন্ট। এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী ভার্ব বসবে। এখন দেখো এ পেট ডগ কয়টা, একটি। এই পেট ডগের সাথে কি বসছে সাবজেক্ট, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর জন্য ভার্বের সাথে এস বাই যোগ হয়ে গেছে, এটা প্রেজেন্ট টেন্স হিসেবে ব্যবহার করেছে। I have a pet dog, আমার একটি পোষা কুকুর রয়েছে। Which likes meet, যে মাংস খেতে পছন্দ করে। দেখো it is time, it is time বলতে কি বোঝায়? It is time বলতে এখন উপযুক্ত সময় অর্থে ব্যবহার করা হয়। আমরা জানি উপযুক্ত সময়, এখনই সময়, এখনই উপযুক্ত সময়ের এটা আসলে it is টাইমের পরে মানে দুইটা রুলস আছে, দেখতে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তিনটা রুলস আছে। It is টাইমের পরে টু প্লাস ভার্ব, অর্থাৎ ইনফিনিটিভ বসিয়ে তুমি সেন্টেন্সটাকে কমপ্লিট করতে পারো। টু প্লাস ভার্ব, সঙ্গতিপূর্ণ ভার্ব তুমি বসাবা, সঙ্গতিপূর্ণ ভার্ব বসলে সেন্টেন্সটা কমপ্লিট করা যায়। আবার দেখো উদাহরণটা খেয়াল করো, it is time to start the work. তোমার পরীক্ষায় কি দেওয়া থাকবে? It is time দেওয়া থাকবে তোমার সম্পূর্ণ পুরো অংশ। ধরো আমি এটুকু যদি আমি কেটে দেই, কেটে ডট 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 রাখি, তখন কি বসাবা? এখানে it is টাইমের পরে টু প্লাস একটা ভার্ব বসাবা, যেমন টু রিড, এখনই সময় পড়ার। এই টু রিড তোমার অ্যান্সার, অ্যান্সারের নিচে তুমি কি করবা? অবশ্যই আন্ডারলাইন করে দিবে। It is time to leave the place. It is time, that means it is time পরে টু প্লাস ভার্ব বসলে তো সঙ্গতিপূর্ণ ভার্ব বসাবা, তাহলে সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। রুলস টু আছে কি, it is টেনে আছে কি, আমরা আজকে 10 পর্যন্ত আলোচনা করব, নেক্সট ক্লাসে আমরা আরো বাকি রুলসগুলো আলোচনা করব। It is টাইমের পর যদি সাবজেক্ট থাকে তখন ভার্বের পাস্ট ফর্ম হয়, মানে উপযুক্ত সময়, মানে কি কাজ করার সঠিক টাইমটা শেষ হয়ে গিয়েছে, তা আরো যদি কোনো সময় যায় তখন সেটা আরো খারাপ হতে পারে। এরকম অর্থে আমরা it is টাইমের পরে সাবজেক্ট যদি থাকে তখন তারপরে আমরা ভার্বের পাস্ট ফর্ম গঠন করি। এখানে বিষয়টা হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। বলছে it is time we, এখানে সাবজেক্ট we রয়েছে কেন? এখন এর জন্য আমরা কি দিলাম? ভার্বের পাস্ট টেন্স দিয়ে দেওয়া হয়েছে। It is time we went home, এখনই উপযুক্ত সময় বাড়িতে যাওয়ার, অর্থাৎ বাড়ি যাওয়ার তোমার সময় কিছুক্ষণ আগে গিয়েছে, এখন যদি তুমি না যাও সেটা আরো খারাপ পর্যায়ে যেতে পারে। এর জন্য আমরা কি করি? It is টাইমের পরে সাবজেক্টের পাস্ট টেন্স বসাতে হয়। It is time they earned their livelihood, এখনই উপযুক্ত সময়, মানে it is time they earned their livelihood, তাদের জীবিকা নির্বাহ উপযুক্ত সময়। এখানে মূলত সাবজেক্ট দেখতে হবে, যদি সাবজেক্ট থাকে, সাবজেক্ট থাকলে কি হবে? ভার্বের পাস্ট টেন্স করতে হবে। এটা হচ্ছে এখানে মূল বিষয়। তো my dear students, আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে আমরা পরবর্তী আরো রুলসগুলো নিয়ে আলোচনা করব, এবং এই রুলসগুলো আসলে আমি জানি যে যে পরিভাবে ক্লাস আলোচনা করা উচিত ছিল আসলেও এই অনলাইন ক্লাস হলো সেভাবে সম্ভব না। আমরা চেষ্টা করেছি যে তোমাদের একটু হলেও যেন কাজে লাগে, আর তোমরা নিজেরা আসলে চেষ্টা করো, আশা করি তোমরা কভার করতে পারবো। So my dear students, no more today, keep well and Allah Hafiz. Thank you.